গ্রিস বা গ্রিক, আমরা এই দেশ সম্পর্কে যখনই কোনো কিছু চিন্তা করি আমাদের মাথার ভিতরে আসে সান্তোরিনি, যেখানে বাড়িগুলো হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু। আমরা চিন্তা করি অলিম্পাস, যেটা হচ্ছে সবথেকে বড় মাউন্টেন। আমরা চিন্তা করি গ্রিক গডেস, আমরা চিন্তা করি গড অফ থান্ডার, আমরা চিন্তা করি সক্রেটিসের কথা এবং তার স্টুডেন্ট প্লেটোর কথা এবং তার ছাত্র আলেকজান্ডারের কথা। এই সব চিন্তাভাবনা আমাদের মাঝখানে আসে যখন আমরা গ্রিস নিয়ে চিন্তাভাবনা করি। বাংলাদেশের প্রচুর মানুষ আছে যারা এখনও গ্রিসে বাস করতেছে, তারা কাজ করে, তাদের ফ্যামিলি ওখানে থাকে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে গ্রিসের কোনো পার্মানেন্ট এম্বাসি নাই। আজ আমরা সেই ঐতিহ্যবাহী গ্রিসে ভ্রমণ করার জন্য, সেটা শর্ট টার্ম হতে পারে বা আপনি থাকার জন্য লং টার্ম হতে পারে, এই ধরনের ভিসার জন্য কি টাইপের প্রসেস বা কি ধরনের কাজ আপনাকে করতে হবে সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা বাংলাদেশিরা ইউরোপের বা উন্নত বিশ্বে যখন কোনো দেশে যেতে চাই আমাদের অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে, যেহেতু আমাদের দেশে সব দেশের এম্বাসি নেই, প্লাস আমাদের অনেক দেশের ভিসার জন্য অ্যাপ্লিকেশন অনেক আগে থেকে করতে হয় বা পরে থেকে করতে হয়, অনেক ধরনের ডকুমেন্টস দিতে হয়, অনেক ধরনের রেস্ট্রিকশন আমরা আমাদের ভিতরে আমাদের পাসপোর্টের কারণে থাকে। সো এই সব কিছু নিয়ে কিভাবে আমরা গ্রিকের ভিসাটা সহজে সহজলভ্যতে পেতে পারি, লং টার্ম হোক শর্ট টার্ম হোক, এই বিস্তারিত আজকে আমরা জানবো। অবশ্যই এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে সাবস্ক্রাইব করে থাকবেন। আসুন আমরা জেনে নেই গ্রিসে কোন কোন ধরনের ভিসা আসলে ওরা প্রোভাইড করে। গ্রিস মূলত দুই ধরনের ভিসা প্রোভাইড করে, লং টার্ম ভিসা এবং short term visa. Long term ভিসার ভিতরে আছে হচ্ছে student visa, work permit visa এবং ফ্যামিলি রিইউনিয়ন ভিসা এবং ইভেন্ট ভিসা। আপনি ওখানে লং টার্ম একটা ইভেন্ট করবেন, that's also they provide. Short term ভিসার ভিতরে tourist visa, cultural visa, medical visa, তারপরে আপনার অফিসিয়াল যেসব ট্যুর হয় এই ধরনের ভিসা ইত্যাদি ইত্যাদি। সো এই এই হচ্ছে দুই ধরনের ভিসা। এছাড়াও আরও এক ধরনের ভিসা হচ্ছে গ্রিক প্রোভাইড করে, সেটা হচ্ছে আপনার ইনভেস্ট ইনভেস্টমেন্ট ভিসা। ইনভেস্টার ভিসাটা হচ্ছে মূলত দুই লক্ষ পঞ্চাশ হাজার ইউরো যদি আপনি গ্রিকে ইনভেস্ট করেন, গ্রিসে ইনভেস্ট করেন, সেটা ইনভেস্ট করতে হবে ডেফিনেটলি হচ্ছে রিয়েল এস্টেটের উপরে। তাহলে হচ্ছে ওখান থেকে আপনাকে যে সুবিধাটা দেওয়া হবে সেটা হচ্ছে লং টার্ম একটা ভিসা দেওয়া হবে, আপনার ওয়ার্ক রেজিডেন্স পারমিট দেওয়া হবে এবং রেজিডেন্স পারমিটটা শেষ হওয়ার পরে সেখানে নাগরিকত্ব পাওয়ার একটা বিশাল সুযোগ আছে। এছাড়াও ওয়ার্ক পারমিট দুই তিন ধরনের হয়, একটা হচ্ছে রেগুলার ওয়ার্ক পারমিট আর একটা হচ্ছে সিজনাল ওয়ার্ক পারমিট, যেটা এক থেকে ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত হয়। এছাড়াও আরও একটা ভিসা আছে, সেটা হচ্ছে সেলফ এমপ্লয়েড, যেটা হচ্ছে আপনি ওখানে নিজে যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনি ওখানে থাকতে পারবেন। এই হচ্ছে মূলত গ্রিকের ভিসার মূল ব্যাপারটা। এর থেকেও যদি আরও বেশি বিস্তারিত আপনি জানতে চান কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কত টাকা ফিস বা কোথায় অ্যাপ্লাই করতে হয়, এই সব কিছু আপনি আমাদের ফেসবুক পোস্টে ডিসক্রিপশনে থাকবে, সেখানে পাবেন। তবে আরও একটু কথা অ্যাড করে নিই এর সাথে, বাংলাদেশে গ্রিসের কোনো এম্বাসি নাই। বাংলাদেশে গ্রিসের যত কাজ সেটা হচ্ছে ইটালিয়ান এম্বাসি করে থাকে। ইটালিয়ান এম্বাসি গ্রিসের প্রক্সি হিসেবে কাজ করে। সুতরাং আপনি গ্রিসের যত ধরনের যত যত ধরনের visa আছে তার কাজ আপনি বাংলাদেশ থেকেই করতে পারবেন এবং সেটা হচ্ছে আপনার ইটালিয়ান এম্বাসির মাধ্যমেই করতে পারবেন। যদিও গ্রিসের কনসুলেট আছে এখানে, কিন্তু সেই কনসুলেটটাও হচ্ছে যে দেখে হচ্ছে ইন্ডিয়া থেকে, বাট বাংলাদেশে যে প্রক্সি এম্বাসি কাজ করে গ্রিসের সেটা হচ্ছে Italy. So thank you guys. এরপরেও যদি আরও বেশি কিছু জানতে চান ডেফিনেটলি আমাদেরকে জিজ্ঞেস করবেন, আর সবসময় আমাদের পাশে থাকেন। Peace, thank you.